হুম।
স্মার্ট স্কুলে smart board.
না, তুই ওকে phone করে দে, আর নাহলে আমি নম্বর পাঠিয়ে দিচ্ছি, ফোন করে কথা বলে নিতে বল।
Golpara junior high স্কুলে এখানে স্মার্ট বোর্ডে ক্লাস করানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা টিম শঙ্খনা দেখুন এখানে এসছি।
না, ক্লাস না।
বহুদিন পর ক্লাসরুমে ক্লাসে বসলাম।
দেখি দেখি,
স্যার একটু
মানে ফাংশনগুলো দেখান ফাংশনগুলো দেখান, একটা দেখান।
welcome লিখে welcome Sangkhana লিখে রাখা।
এই দারুণ concept।
Thank you, thank you sir, thank you.
আর এমনি ক্লাস করতে যেটা দেখেছি আমি যেটুকু দেখেছি তাতে ক্লাস করার ক্ষেত্রে বেশ কিছু সুবিধা আছে। যেমন জিওমেট্রিক্যাল কনসেপ্টগুলো দেওয়ার জন্য সরাসরি এখান থেকে ফিগারগুলো পেয়ে যাওয়া যায়। ফিগারগুলো পাওয়ার পর ওখানে আমাদের যেমন এমনি করার জন্য জ্যামিতিক বক্স ফক্স নিয়ে আসতে হয়, ওই অসুবিধাগুলো নেই। 2 নম্বর হচ্ছে যে ক্লাস করাকালীন আমি সাথে সাথে এই জায়গাটাতে ঢুকতে পারি, যে আমি হয়তো বায়োলজি বা জিওগ্রাফি কিছু পড়াচ্ছি, জিওগ্রাফি পড়াতে পড়াতে আমি ওদেরকে বোঝাচ্ছি ইউরোপের কিছু। এবার আমার হঠাৎ মনে হলো যে ইউরোপের কোনো একটা পার্টিকুলার আমি হয়তো যে আলোচনা করতে গিয়ে ভূমধ্যসাগরীয় অঞ্চলের কনসেপ্টটাকে নিয়ে এলাম, তখন এখানে সেকেন্ড অপশন পাওয়া যাবে। সেকেন্ড অপশনে ঢুকে পরে আরেকটা আলাদা ফোল্ডার দিয়ে পরে সরাসরি সেখান থেকে দেখিয়ে দেওয়া যায়, যেভাবে আমরা ল্যাপটপে একটু ট্রাই করি, ঠিক আছে।
বার করা যায়।
আর সব থেকে বড় সুবিধা হচ্ছে অডিও ভিজুয়াল। বাচ্চারা এমনিতে একটু বেশি খায়, কালারফুল আছে, অনেকগুলো কালার কম্বিনেশন করা যায়।
দেখতে কালারফুল।
আর জিওমেট্রি, ম্যাথামেটিক্সের জিওমেট্রি বোঝানোর সময় যেটা দেখেছি যে ওদের ওই আমি ক্লাস 8-এর উপপাদ্যতেই ব্যাপারটা প্রয়োগ করে দেখছিলাম যে ওই যখন আমরা করছি উপপাদ্যগুলো, এই যে অঙ্কন টঙ্কনগুলো যখন আলাদা কালারে করা হচ্ছে না, ওদের নিচ্ছে ভালো। মানে আগে যেটা সেই কড়মড়ি খাড়া চকে এঁকে দিলাম, দিয়ে ওরাও হাঁ করে শুনলো। এখন যখন কালারফুল হচ্ছে বিষয়টা, যে প্রথমে প্রদত্তটা একটা কালারে করলাম, অঙ্কনটা একটা কালারে করলাম, দিয়ে প্রমাণটাকে অন্যরকমভাবে একটু বেশ ডিজাইন ফিজাইন করে দেখানো হলো, তখন দেখলাম যে ওরা আগের থেকে বেশি একটু ইন্টারেস্টেড হচ্ছেও। এবং আরও যদি ওদের দু চারজনকে ডেকে নেওয়া যায় যে উঠে আয় তোরা কর, তাতে আরও দেখছি ওদের উদ্দীপনাটা আরও হচ্ছে।
উৎসাহ থাকছে যে একটা নতুন নতুন বোর্ডে করছি কি কি বোর্ড।
হ্যাঁ হ্যাঁ, নতুন বোর্ডে এত বড় বোর্ড, হ্যাঁ, মানে বাচ্চাদের মধ্যে যথেষ্ট।
হ্যাঁ, বাহ।
বিভিন্ন রকমভাবে চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ মাথায় এলো যে যদি একটা স্মার্ট বোর্ড করা যায় একবার, অনেকটা এক্সপেন্সিভ যদিও, কিন্তু 1,40,000 টাকা।
এটার খরচ কিরম থাকে?
এবার আমরা তো তাও স্টাডি অ্যান্ড লার্নটা একদম নতুন কোম্পানি, এমনি এলজি ফেলজি নিতে গেলে এটা 170, 175 এর নিচে হবে না।
মানে এই স্মার্ট বোর্ডের উদ্যোগটা কারা কারা নিয়েছে?
স্মার্ট বোর্ডের উদ্যোগটা আমরা এরকম চিন্তা ভাবনা করে আমরা আমাদের ব্লকের কাছে গেছিলাম, ঠিক আছে, ব্লকের বিডিও স্যারের কাছে গেছিলাম।
আচ্ছা।
ওনাকে বলেছিলাম যে স্যার যদি এইরকম একটা জিনিস করা যায় আমাদের মতন পিছিয়ে পড়া ব্লকে স্যার এই ইনিশিয়েটিভটা নিলে বাচ্চাদের এমনিতে অডিও ভিজুয়াল বাচ্চাদের অনেক বেশি কাজে দেয়। তখন স্যার বললেন ঠিক আছে আমরা আলোচনা করে দেখছি। তো স্যারদের মানে অর্থনৈতিক সহযোগিতাতেই এইটা হয়েছে, ঠিক আছে।
মানে বিডিও এদের
হ্যাঁ, অর্থনৈতিক সহায়তাটা ওনারা টোটাল প্ল্যানিংটার জন্য ধরেছিলেন প্রায় 2.5 লাখ টাকার উপর ধরেছিল। তো এবং আগামী দিনেও আমি বলেছি যে স্যার এই সিটিং অ্যারেঞ্জমেন্ট বলি, এই বোর্ডে এই সিটিং অ্যারেঞ্জমেন্ট মানাচ্ছে না, এটা স্যার একটু আপ টু ডেট করা দরকার।
মানাচ্ছে না, মানাচ্ছে না।
তো স্যার বললেন যে হ্যাঁ আমি দেখছি, কথাবার্তা বলছি, আমরা ওই একদম টোটালটাকে কার্পেট দিয়ে ওই সিঙ্গেল সিঙ্গেল সিটিং অ্যারেঞ্জমেন্ট একদম করে দেওয়া হবে।
এখন একটাই আছে, মানে আরও লাগানোর ইচ্ছাও আছে,
একটাই আছে। হ্যাঁ, ইচ্ছেও আছে, কারণ এইটা যেমন ক্লাস এইটের বাচ্চা বা সেভেনের বাচ্চাদের মধ্যে দেখছি, এটা খুব বেশি কাজ আমার মনে হয় প্রি প্রাইমারি বা প্রাইমারি সেকশনের বাচ্চাদের জন্য আরও বেশি খাবে।
তারা বেশি খাবে,
কারণ যখনই এই জিনিসটা ওরা সরাসরি পাবে তখন আমার মনে হয় এতে আরও বেশি লাভবান হবে।
আর গ্রোয়িং হবে তো ওই সময় তাদের নেওয়ার ক্ষমতাটাও বেশি।
হ্যাঁ, নেওয়ার ক্ষমতাটা আর কি, মানে আমাদের এখানের বাচ্চাদের মেন প্রবলেম কি, আমাদের এখানের বাচ্চারা তো সবাই ফার্স্ট জেনারেশন লার্নার, ফলে বাড়িতে এদের দিকে পড়তে বলার কেউ নেই।
হুম।
তাহলে এদের মাথায় যতটুকু ঢোকানোর ওই স্কুলে ঢুকিয়ে দিতে হবে। স্কুল থেকে বাড়ি ফিরে যাওয়ার পরে আমার মনে হয় না এরা যে এদের দিকে কেউ বললে এই তোর অমুক স্যার কি পড়া দিয়ে।